হ্যালো স্টুডেন্ট, আর কম বেশি এক মাসের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2022 সালের ক্লাস 10-এর একটা জীবনবিজ্ঞান প্রশ্নপত্র এখানে দেখে নিচ্ছি। এই প্রশ্নপত্রটা কিন্তু 4 পেজের, মানে অনেক প্রশ্ন থাকে জীবনবিজ্ঞানে, তোমরা জানো, যেহেতু এটা 40 নাম্বারের, আবার এই স্কুলে দেখো 50 নাম্বারের। তাই আমি কিন্তু তোমাদের এখানে সব প্রশ্ন পড়ে দিচ্ছি না, শুধু প্রশ্নপত্রটা দেখিয়ে দিচ্ছি, কারণ পড়ে দিতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রথমে দিয়েছে দেখো কি 1 নম্বরে যে বিভাগ কয়ে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মানে সঠিক উত্তর নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লেখো। দেখো এরকম 10টা দেওয়া আছে, তো তোমরা পরপর দেখে নাও। আচ্ছা, এই পেজে আমরা 6টা দেখতে পেলাম, আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে আবার 7 থেকে রয়েছে। দেখেছো প্রশ্ন কিন্তু অনেকটাই দেওয়া হয়, তার মধ্যে তোমাদের এখানে 10 পর্যন্ত দেখলে। এবার দেখো এখানে দিয়েছে কি বিভাগ খ। বিভাগ খ এর ক্ষেত্রে দেখো কি দিয়েছে যে নিচের প্রশ্নগুলির উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলি শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাতে বলেছে, যে কোনো দুটি, 1 × 2 মানে 8 নাম্বারের মধ্যে তোমাদের দেখো দুইয়ের দাগের কিন্তু 8 নাম্বারের 8টা প্রশ্ন হবে 1 নাম্বারের। তার মধ্যে দেখো এই অংশে দিয়েছে দুটো শূন্যস্থান পূরণ, এই যে 3টে দেওয়া আছে, এই 4টে দেওয়া আছে, যে কোনো দুটি শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর দিয়েছে দেখো বিভিন্ন, সবই শর্ট কোশ্চেন কিন্তু বিভিন্ন ধরনের। তারপর দিয়েছে দেখো নিচের বাক্যগুলো সত্য মিথ্যা নিরূপণ করে, এখানেও দুটি 4টি দেওয়া রয়েছে, কিন্তু নাম্বারিংটা দেখো এখানে 4, তারপর 5 থেকে আবার 8 পর্যন্ত রয়েছে। আর সত্য মিথ্যা এটা নিরূপণ করতে হবে যেহেতু দেখো এখানে। এরপর আবার দিয়েছে দেখো ওই একই ধরনের দুটো করতে হবে, মানে যে কোনো দুটি করতে হবে 1 নাম্বার করে, স্তম্ভ মেলাও, এখানেও কিন্তু 4টে দেওয়া রয়েছে। তারপরের অংশটা কিভাবে দিয়েছে দেখো, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, মানে এখানে একটা বৈসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লিখতে বলেছে, আর এখানে আবার ভুল জোটটি খুঁজে বের করতে বলেছে। তোমরা জানো জীবনবিজ্ঞানে এই ধরনের বিভিন্ন টাইপের প্রশ্ন করা হয়। তারপর দিয়েছে নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ জোড়া দেওয়া আছে, প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এখানে যে ধরনটা তৈরি হচ্ছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণটা করতে হবে। আর এখানে দিয়েছে দেখো কি নিচের 4টি বিষয়ের মধ্যে 3টি একটি বিষয়ের অন্তর্গত বিষয়টি শনাক্ত করো। কোনো একটা তিনটের মধ্যে কোনো একটা মিল আছে, সেই মানে তিনটে বিষয় একটা নির্দিষ্ট কোনো বিষয় দিয়ে জুড়ছে, সেই বিষয়টা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। এরপর দিয়েছে দেখো বিভাগ গ। বিভাগ গতে কি আছে, নিচের প্রশ্নগুলি থেকে যে কোনো 6টি প্রশ্নের উত্তর 2 বা 3টি বাক্যে লেখো, 2 নম্বর করে 6টা, যে কোনো 6টা। প্রথমে দিয়েছে নিম্নলিখিত উদ্ভিদগুলির দেহে কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে অঙ্গজনন সম্পন্ন হয় উল্লেখ করতে বলেছে। দুয়ে কি আছে, বিশুদ্ধ সবুজ বর্ণের ফলযুক্ত মটর গাছের সঙ্গে বিশুদ্ধ হলুদ বর্ণের ফলযুক্ত মটর গাছের সংকরায়ন করানো হলে এক্ষেত্রে নিম্নলিখিত নির্ণয় করতে বলেছে কোন জোটটা তৈরি হবে এখানে।
তিনের ক্ষেত্রে দেখো মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের বিকাশের সময় কতগুলি সাধারণ বিষয় পরিলক্ষিত হয় তা উল্লেখ করতে বলেছে। পরের পেজে আমরা দেখে নিই। হ্যাঁ দেখো পরপর আবার বিভিন্ন প্রশ্নের আকারে দিচ্ছে যে একদম 8টা, মানে 8খানা দেওয়া আছে, তোমাদের যে কোনো 6টি লিখতে হবে। এবার দিয়েছে দেখো বিভাগ ঘয়ের ক্ষেত্রে কি বড় প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, 5 নম্বর করে 4টে। প্রথমে 4-এর 1-এর ক্ষেত্রে দেখো দুটো প্রশ্ন আছে, ঠিক আছে, তার মানে 4-এর 1-এর মধ্যে একটা অথবা দেওয়া রয়েছে। সরি, এখানে একটা ভুল বললাম যে 1-এর অথবা 1-এর অথবাটা লিখতে হবে। দুইয়ের ক্ষেত্রে দেখো তাই করা আছে, দুইয়ের ক্ষেত্রে দুইয়ের একটা কোশ্চেন, চারের দুইয়ের একটা কোশ্চেন, অথবা আর একটা চেকার বোর্ড এখানে করতে দিয়েছে সেইটা। তিনের ক্ষেত্রে দেখো প্রতিটা কোশ্চেনে একটা করে কিন্তু অথবা আছে, চারের তিনের ক্ষেত্রে দেখো, আর চারের চারের ক্ষেত্রেও দেখো। তো দেখো এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় করা হয়। জীবনবিজ্ঞান কিন্তু তোমরা একটু বুঝে শুনে পড়লে অনেক নাম্বার ওঠে। তো এই ধরনের প্রশ্ন যেহেতু করা হয়, দেখো এবার সিলেবাস অনুযায়ী একটু ডিফারেন্স হতে পারে, এই টাইপের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রশ্নগুলোই যে হুবহু তুলে দেবে তা কিন্তু একদমই নয়। এটা অ্যাজ এ সাজেশান তোমরা কিন্তু দেখবে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের একাধিক প্রশ্নপত্র কিন্তু পরপর আপলোড করে চলেছি আর আগামী দিনেও করতে থাকবো। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।